শুভ সন্ধ্যা সবাইকে। আজ চোদ্দ জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, চার সন্তানের জন্ম দিলেই মিলবে লক্ষ টাকা। মধ্যপ্রদেশের ব্রাহ্মণ কল্যাণ বোর্ডের প্রধানের ঘোষণায় বিতর্ক। পিওকে ছাড়া জম্মু ও কাশ্মীর অসম্পূর্ণ, সেনার অনুষ্ঠানে বড় পদক্ষেপের ইঙ্গিত রাজনাথের। বড়বেকরায় স্বাস্থ্য শিবির আসাম রাইফেলসের। বাংলাদেশকে কড়া বার্তা ভারতের সেনা প্রধানের। মহাকুম্ভের প্রথম দিনেই আজ দেড় কোটি ভক্তের অমৃত স্নান। মণিপুরে সরকারের গোপন তথ্য বের করার চেষ্টা করছে সরকার, নিন্দা মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের। EVM নিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য, বিজেপি নেতার বিরোধিতায় খোদ কেন্দ্রীয় মন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, ইমার্জেন্সির সময় জেলবন্দীদের মাসে বিশ হাজার পেনশন ঘোষণা উড়িষ্যা সরকারের। এবারে শুনুন বিস্তারিত খবর। চার সন্তানের জন্ম দিলেই মিলবে লক্ষ টাকা, মধ্যপ্রদেশের ব্রাহ্মণ কল্যাণ বোর্ডের প্রধানের ঘোষণায় বিতর্ক। হামদো হামারা দো এখন অতীত, বরং হামদো হামারা চারই ভবিষ্যৎ। এবার দম্পতিদের চার সন্তানের জন্ম দেওয়ার জন্য ঘুষ হিসেবে লক্ষ টাকা ইনাম অর্থাৎ পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন মধ্যপ্রদেশের ব্রাহ্মণ কল্যাণ বোর্ডের প্রধান পণ্ডিত বিষ্ণু রাজুরিয়া। আর তার ওই নিদান নিয়ে ইতিমধ্যেই বিতর্ক ও নিন্দার ঝড় উঠেছে। সমাজ মাধ্যমে মধ্যপ্রদেশের পরশুরাম কল্যাণ বোর্ডের চেয়ারম্যান পণ্ডিত বিষ্ণু রাজুরিয়ার এক বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে ব্রাহ্মণ সম্প্রদায়ের বিবাহযোগ্য পাত্রপাত্রীদের নিয়ে আয়োজিত পরিচয় সম্মেলনে অর্থাৎ গণবিবাহের আসরে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দিচ্ছেন বিষ্ণু রাজুরিয়া। নাম না করে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কথা উল্লেখ করে তিনি বলেছেন, সবচেয়ে চিন্তার বিষয় হলো বিধর্মীদের জনসংখ্যা লাগাতার বেড়ে চলেছে, অথচ ভালো চাকরি থাকা সত্ত্বেও, আর্থিক সঙ্গতি থাকা সত্ত্বেও হিন্দু দম্পতিরা একের বেশি সন্তানের জন্ম দিচ্ছেন না। আমরা আমাদের পরিবারের দিকে নজর রাখছি না, এতে ভবিষ্যতে আমাদের অস্তিত্বই প্রশ্নের মুখে পড়ে যাবে। এর পরেই যারা চার সন্তানের জন্ম দেবে তাদের লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করে রাজুরিয়া বলেন, ব্রাহ্মণ সম্প্রদায়ের যে দম্পতি এখন থেকে কমপক্ষে চার বাচ্চার জন্ম দেবে তাদের পরশুরাম কল্যাণ বোর্ডের তরফে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। রাজুরিয়ার বিতর্কিত ভিডিও ভাইরাল হওয়ার পরেই প্রশ্ন উঠেছে, বিজেপি শাসিত মধ্যপ্রদেশ সরকার হিন্দু জনসংখ্যা বৃদ্ধির জন্য এমন কোনো প্রকল্প চালু করেছে কিনা। পরে অবশ্য এক সংবাদ সংস্থার সঙ্গে কথা বলতে গিয়ে রাজুরিয়া জানিয়েছেন, রাজ্য সরকার চার সন্তান জন্ম দেওয়ার জন্য কোনো আর্থিক পুরস্কার দিচ্ছে না, ব্যক্তিগতভাবে তিনি ওই পুরস্কার দেবেন, বিভিন্ন শুভানুধ্যায়ীর কাছ থেকে পুরস্কারের অর্থ সংগ্রহ করবেন। পরবর্তী খবরটি হল, পিওকে ছাড়া জম্মু ও কাশ্মীর অসম্পূর্ণ, সেনার অনুষ্ঠানে বড় পদক্ষেপের ইঙ্গিত রাজনাথের। পাক অধিকৃত কাশ্মীরকে দখলমুক্ত করতে গোপনে প্রস্তুতি শুরু করে দিয়েছে মোদী সরকার। এবার তেমনি ইঙ্গিত পাওয়া গেল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের মন্তব্যে। আজ কাশ্মীরের সেনার অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজনাথ জানালেন, পিওকে ছাড়া জম্মু ও কাশ্মীর অসম্পূর্ণ।
শুধু তাই নয়, ভারত ও পাকিস্তানের অতীত যুদ্ধের ইতিহাস স্মরণ করিয়ে তিনি বললেন, যতবার লড়াই হয়েছে ভারতীয় সেনার কাছে ভূপতিত হয়েছে পাকিস্তান। আজ আখনুর সেক্টরে সেনার অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজনাথ সিং বলেন, অধিকৃত কাশ্মীর ভারতের অভিন্ন অঙ্গ। পাকিস্তান নিজেও জানে এই অংশ আসলে তাদের কাছে বিদেশের মাটি, তাই এই মাটিকে তারা সন্ত্রাস ছড়ানোর কাজে ব্যবহার করে। অধিকৃত কাশ্মীরে ওরা জঙ্গি তৈরির কারখানা খুলেছে, সন্ত্রাসের ট্রেনিং ক্যাম্প চলছে ওখানে। অধিকৃত কাশ্মীর পিওকেতে পুনর্দখল নিয়ে কিছু না বললেও পাকিস্তানকে অতীতের যুদ্ধের কথা স্মরণ করান রাজনাথ। বলেন, উনিশশো পঁয়ষট্টি সালে এই আখনুরের মাটিতে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়েছিল। তাদের সব ষড়যন্ত্র বিফল করেছিলাম আমরা। আজ পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে যতবার আমরা যুদ্ধে লড়েছি প্রতিবার ওদের হারিয়েছি। সেই উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কাশ্মীরের মাটিতে সন্ত্রাসবাদে উস্কানি দিয়ে চলেছে পাকিস্তান। রাজনাথ আরও জানান, আমাদের মুসলিম ভাইরা এই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আত্মাহুতি দিয়েছেন। আজও ভারতে যে জঙ্গিরা ঘাঁটি গেড়েছে তার আশি শতাংশই পাকিস্তানের। উনিশশো পঁয়ষট্টি সালে সীমান্ত পারের এই সন্ত্রাস শেষ হতে পারত, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী যুদ্ধ জয়ের যে সাফল্য পেয়েছিলেন তা রাজনৈতিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারেননি। উল্লেখ্য, পাক অধিকৃত কাশ্মীর জম্মু ও কাশ্মীরেরই অংশ। দেশ তো বটেই, আন্তর্জাতিক মঞ্চে বারবার একথা জানিয়ে এসেছে ভারত। এই ইস্যুতে মামলাও চলছে আন্তর্জাতিক আদালতে। তবে সাম্প্রতিক সময়ে বারবার বিজেপি নেতাদের মুখে শোনা গিয়েছে অধিকৃত কাশ্মীর দখলের বার্তা। গত সেপ্টেম্বর মাসে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন, ভোট শেষ হলেই একে আবার জম্মু ও কাশ্মীরের অংশ করে তোলা হবে। শুধু তাই নয়, ওই মাসে অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের বিক্ষোভ চলাকালীন রাজনাথ তাদের বার্তা দিয়েছিলেন, আমি পিওকের বাসিন্দাদের জানাবো, পাকিস্তান আপনাদের বিদেশি মনে করে, কিন্তু আপনারা আমাদের লোক, তাই ভারতের যোগ দিন। এবার অধিকৃত কাশ্মীর নিয়ে রাজনাথের বার্তায় জল্পনা শুরু হয়েছে। বিদেশি শত্রুর দখলে যাওয়া নিজ জমি পুনর্দখল করতে গোপনে প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারত। পরবর্তী খবরটি হল, বড়বেকরায় স্বাস্থ্য শিবির আসাম রাইফেলসের। বড়বেকরায় এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করে আসাম রাইফেলস। গাউখাল গ্রামে আয়োজিত শিবিরে গাউখাল, যাত্রাপুর, বৌমিকপাড়া, জাকুরাডহর, নারায়ণপুর পার্শ্ববর্তী গ্রামগুলি থেকে প্রচুর লোক উপস্থিত হন। দক্ষ ডাক্তার এবং প্যারামেডিকদের সমন্বয় গঠিত মেডিকেল টিম রোগীদের বিনামূল্যে ডায়াগনস্টিক পরামর্শ এবং প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করে। বারো জানুয়ারি আয়োজিত শিবিরে পুরুষ, মহিলা এবং চোদ্দ শিশুসহ শতাধিক রোগীর চিকিৎসা করা হয়। শিবিরের মাধ্যমে সরাসরি তাদের স্বাস্থ্যসেবা পরিষেবা দেওয়ার জন্য আসাম রাইফেলসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন গ্রামবাসীরা। পরবর্তী খবরটি হল, বাংলাদেশ ইস্যুতে এবার কড়া বার্তা দিতে দেখা গেল ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীকে। আর্মি ডের আগে সাংবাদিক বৈঠকে ভারতীয় সেনা প্রধান জানান, কোন রকম বৈরিতা প্রদর্শন করলে তা কোনো পক্ষের জন্যই ভালো হবে না। তিনি আরও বলেন, ভারত ও বাংলাদেশ একে অপরের প্রতিবেশী, দুদেশই একে অপরের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সেই পরিস্থিতিতে কোনো বৈরিতা প্রদর্শন করা হলে তাতে কোনো পক্ষেরই লাভ হবে না।
সরাসরি বাংলাদেশের নাম নিয়ে সেনাপ্রধান বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণের পর এখনো পর্যন্ত কোনো পক্ষের তরফে কোনো রকম বিরূপ পদক্ষেপ করা হয়নি। এটা ভালো প্রতিবেশীর লক্ষণ। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি যে মন্তব্য করেছেন তা তুলে ধরে দ্বিবেদী বলেন, জেনারেল ওয়াকার বলেছেন যে আমাদের জন্য কৌশলগতভাবে ভারত গুরুত্বপূর্ণ, আর উল্টোটাও ঠিক। কৌশলগতভাবে বাংলাদেশ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা প্রতিবেশী, আমাদের একই সঙ্গে থাকতে হবে। আর এটা বুঝতে হবে যে কোনো রকম বৈরিতা প্রদর্শন করলে সেটা কোনো পক্ষের স্বার্থের জন্যই ভালো হবে না। ভারতীয় সেনা প্রধান জানান, বাংলাদেশে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল তখনও পড়োশি দেশের সেনা প্রধানের সঙ্গে আমাদের লাগাতার যোগাযোগ ছিল। সামরিক ক্ষেত্রে দুপক্ষের মধ্যে যে সমন্বয় ছিল তা সেরকমই আছে। একমাত্র যে যৌথ মহড়া হতো সেটা বর্তমান পরিস্থিতিতে কিছুটা সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব সামলাচ্ছে। তারপর থেকেই নানা বিষয়ে বাংলাদেশের মৌলবাদী নেতাদের তরফে ভারতের বিরুদ্ধে উস্কানিসূচক মন্তব্য করা হয়েছে, যা দুদেশের সম্পর্কের জন্য মোটেও ভালো নেই বলে মেনে নিয়েছেন দুদেশের রাজনৈতিক বিশেষজ্ঞরা। পরবর্তী খবরটি হল, মহাকুম্ভ প্রথম দিনেই এক দশমিক পাঁচ কোটি ভক্তের অমৃত স্নান। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে শুরু হয়েছে মহাকুম্ভ। পৌষ পূর্ণিমার প্রথম দিনেই বিপুল ভক্তের সমাগম হয়েছে পুণ্য স্নানের জন্য। মকর সংক্রান্তিতে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় অমৃত স্নান শুরু হয়ে গেল। উত্তরপ্রদেশ সরকারের নির্ধারিত সূচি মেনে মঙ্গলবার অর্থাৎ আজ ভোরে ত্রিবেণী সঙ্গমে প্রথম অমৃত স্নান সারেন শ্রী পঞ্চায়েতি আখড়া মহানির্বাণী এবং শ্রী শম্ভু পঞ্চায়েতি অটল আখড়ার সাধু সন্ন্যাসীরা। জানা গিয়েছে, আজ প্রায় দেড় কোটি ভক্ত স্নান করলেন মহাসঙ্গমের জলে। বারো বছর পর এবার মহাকুম্ভ বসেছে, তাই এবারে ভক্তের সংখ্যা গতবারের তুলনায় বেশি হবে বলেই জানা গিয়েছে। যোগী সরকারের আশা এবার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি মানুষের ভিড় হতে পারে কুম্ভে। একেবারে শেষে অমৃত স্নান সারার কথা আছে শ্রী পঞ্চায়েতি নির্মল আখড়ার। দুপুর তিনটা চল্লিশ মিনিট থেকে বিকেল চারটা বিশ মিনিট পর্যন্ত তাদের জন্য বরাদ্দ করা হয়। উত্তরপ্রদেশ সরকারের অনুমান, এবার মকর সংক্রান্তিতে রেকর্ড সংখ্যক পুণ্যার্থী অমৃত স্নান সারবেন, আর গঙ্গাসাগর মেলাতেও নয়া রেকর্ড হবে বলে আশাবাদী পশ্চিমবঙ্গ সরকার। মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের আগেই সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত পঞ্চান্ন লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে পুণ্য স্নান সেরে ফেলেছেন, যে সংখ্যাটা আজ আরো বাড়বে বলে অনুমান করা হয়েছে। পরবর্তী খবরটি হল, মণিপুর সরকারের প্রশাসনিক কাজকর্মের গোপন তথ্য প্রকাশ্যে আনার অপচেষ্টা করছে সরকার। কংগ্রেসের এ ধরনের অপপ্রয়াসের তীব্র নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নংতম্বরাম বীরেন সিং বলেছেন, বিরোধী কংগ্রেস ওসার ভিত্তিহীন অভিযোগ করে সরকারের গোপন তথ্য খুঁজে বের করার চেষ্টা করছে। কুকি জঙ্গি সংগঠনকে অর্থ প্রদান করেছে রাজ্য সরকার। কংগ্রেসের উত্থাপিত এই অভিযোগের সত্যতা জানতে চাইলে বীরেন সিং তা অস্বীকার করে বলেন, একেবারে মনগড়া অভিযোগ। রাজ্য সরকার কুকি জঙ্গি সংগঠন মার পিপলস কনভেনশনের সঙ্গে চলমান সংঘাতের শীর্ষে উঠে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সাসপেনশন অফ অপারেশন চুক্তিতে স্বাক্ষর করেছে। একে তারা রং মিশিয়ে মন গড়া অভিযোগ তুলে সরকারের গোপন তথ্য বের করার অপচেষ্টা করছে। কিছু কিছু বিষয়ে বৃহত্তর স্বার্থে গোপনীয়তা বজায় রাখতে বাধ্য সরকার। কংগ্রেসের অভিযোগগুলি সংবেদনশীল তথ্য উন্মোচনের লক্ষ্যে এটি কৌশল মাত্র বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এ ধরনের গোপন তথ্য খুঁজে বের করার কৌশলের অংশ হিসেবে কংগ্রেস এ ধরনের ভিত্তিহীন অভিযোগ করছে, তা তারা করুক, এতে সরকারের কিছু যায় আসে না। পরবর্তী খবরটি হল, ফের বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে এলেন মহারাষ্ট্রের মন্ত্রী তথা বিজেপি নেতা নীতিশ রানে। EVM নিয়ে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য রাখার অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, যার নিন্দা কেবল বিরোধীরাই নন, এনডিএ জোট শরিক নেতাও করছেন। মহারাষ্ট্রের সাঙ্গলিতে এক ধর্মীয় সভাতে যান নীতিশ রানে। সেখানেই সংখ্যালঘুদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেন। তিনি জানান, বিরোধীরা বারবার EVM নিয়ে সরব হয়েছে, হিন্দুরা যে ঐক্যবদ্ধ হয়ে হিন্দুদের ভোট দিচ্ছেন এটা তারা মেনে নিতে পারছেন না। হেরে গিয়ে শুধু ইভিএমকে দোষারোপ করেন, তারা আসলে EVM এর মানেই জানে না। EVM মানে এভরি ভোট এগেইনস্ট মোল্লা। আমরা গর্ব করে বলছি যে EVM আছে বলেই আমরা জিততে পারছি। রাজ্যের মন্ত্রীর এমন মন্তব্যের পর সরব হয়েছেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ শশী তারুর বলেন, অবাক করার মতো কথা, স্বাধীনতা সংগ্রামের সাধারণ মূল্যবোধটা আমাদের দেশের সকল মানুষকে বুঝতে হবে। একদল ধর্মের কারণ দেখিয়ে পাকিস্তান তৈরি করেছিল। গান্ধীজি বলেছিলেন, আমরা সকলের জন্য স্বাধীনতার লড়াই করেছি, সবাই মিলেই দেশ করব, সকলের সমান অধিকার থাকব। সেখানে দাঁড়িয়ে যদি কেউ হিন্দু, মুসলিম, খ্রিস্টান অথবা অন্য যে কোনো একটি ধর্মের কথা বলে, তাহলে তো ভুল। আমরা সবাই ভারতবাসী। এনডিএ জোট শরিক রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আটাওয়ালে বলেন, নীতিশ রানে মহারাষ্ট্রের একজন মন্ত্রী, তিনি ভুল বক্তব্য রেখেছেন, এমন কথা বলা উচিত নয়। দেশ সংবিধান অনুসারে চলে। নীতিশ রানের এত কঠোর অবস্থান নেওয়া উচিত নয়। মুসলমানরাও আমাদের দেশবাসী, তারা আমাদের নিজের লোক, তাদের উপর সব সময় আক্রমণ করা উচিত নয়। প্রসঙ্গত, এর আগেও একাধিকবার বিতর্কিত মন্তব্য করেছিলেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী নারায়ণ রানের ছেলে নীতিশ রানে। সম্প্রতি ওয়ানাড লোকসভা উপনির্বাচনে প্রিয়াঙ্কা গান্ধীর জয়ের পর কেরালাকে মিনি পাকিস্তান বলে কটাক্ষ করেছিলেন তিনি। নীতিশ রানে বলেছিলেন, কেরালা এখন মিনি পাকিস্তান, তাই রাহুল গান্ধী এবং তার বোন সেখান থেকে নির্বাচিত হয়েছেন। সমস্ত সন্ত্রাসবাদীরা ওদের পক্ষে ভোট দিয়েছেন, এটাই সত্যি। আপনারা জিজ্ঞেস করতে পারেন, তারা সন্ত্রাসবাদীদের সঙ্গে নিয়ে ভোটে জিতেছেন। তার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিল কংগ্রেস। পাশাপাশি কেরলের মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম নেতা পিনারাই বিজয়নও এই মন্তব্যকে গভীরভাবে বিদ্বেষপূর্ণ এবং চরম নিন্দনীয় বলে জানিয়েছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।